আসসালামু আলাইকুম বিয়ার, কেমন আছেন সবাই?
তুমি কোথায় আসছো
ওভার ব্রিজে।
ঘুরতে?
হুম।
তোমার ঘুরতে ভালো লাগে?
হুম।
কোথায় আসছো?
ওভার ব্রিজে।
Over bridge.
হুম।
এখানে ওভার ব্রিজ কোথায় আমার দেখাও তো।
এই যে,
কোথায়?
এই যে, এইটাই তো ওভার ব্রিজ।
এটাই ওভার ব্রিজ।
হুম।
গুড। তোমার দৌড়াদৌড়ি করতে ভালো লাগে?
হ্যাঁ।
আজকে কি বার বলো তো? আজকে তোমার অফ ডে।
হ্যাঁ, পেরেছিলাম না,
তুমি নিচে নামবা?
পারবো না আমি।
নামতে পারবা না?
পারবো তারপরে।
এই দেখছো এখানে পানি আছে।
পানিতে একটা ঝাঁপ দেই বাবা, ওই বাবা, এই যে এই পানি দিয়ে ঝাঁপ দেই বাবা।
হুম, জি, এদিকে দেখো,
হুম, চলো ওই পার ওখানে যাই।
তোমার অনেক সুন্দর লাগতেছে না?
হুম হুম।
পরিবেশটা ভালো লাগতেছে?